নমস্কার বন্ধুরা, bong cooking আপনাদের স্বাগত। আজকে আমরা আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। আজকে আমরা বানিয়ে নেব নানপুরি। কিভাবে সহজে বাড়িতে দোকানের মতন পারফেক্ট নানপুরি বানানো যায় সেই রেসিপিটাই আপনাদের কাছে তুলে ধরছি। তাহলে এখানে 750 ময়দা নিয়ে নিয়েছি। খেতে একদম সফট হবে, আর ভেতরে যে জালি জালি ভাবটা আনার জন্য যেই কায়দায় করতে হয় আমি সেই রকম কায়দাই করব। আপনারা পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন। নানপুরিটারে রেডি করে নিতেছি। ময়দার মধ্যে দিয়ে দিলাম নর্মাল টক দই কিছুটা, লবণ, ইস্ট দিয়া দিলাম 1 চামচ, খানিকটা আমুল দুধ, 1 চিমটি বেকিং সোডা, 1 চামচ চিনি, 50 গ্রাম রিফাইন তেল। সব একবারে ময়ম দিয়া নিতাছি। এখানে আমি উষ্ণ গরম জল করে নিয়েছি। এই গরম জলটা একদম অল্প অল্প করে দেব। এত সুন্দর করে ময়ম দিয়েছি, বেশি জল লাগবে না। আমি হাতে অল্প অল্প করে জল নিয়ে দেব। হালকা উষ্ণ গরম জল নিয়েছি, একটু নরম নরম করেই গুলে নিতে হবে। আমি মেখে নিচ্ছি। এর আগের ভিডিওতে আমাদের নানপুরি করা হয়েছে। আবার আর এক সাবস্ক্রাইবার, আমাদের ভালো একজন সাবস্ক্রাইবার, সে আমাদের অনুরোধ করেছে ডিম ছাড়া কি করে নিরামিষভাবে নানপুরিটা করা হয় পদ্ধতিটা একটু দেখিয়ে দেবেন, আবার ভিডিওটা করবেন। আমি সেই জন্য ডিম ছাড়া আজকে নানপুরিটা করে দেখাচ্ছি। নানপুরিটা এভাবে মেখে যতক্ষণ আপনি রেস্টে রাখতে পারবেন ততই ভালো হবে নানপুরি। কিন্তু আমি 1 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। 1 ঘন্টার মধ্যে আমি মাংসটা পুরো রেডি করে নিচ্ছি। পেঁয়াজগুলো আগে কেটে নিচ্ছি। মশলা কেটে বেটে রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন বাটা, আদা বাটা, পরিমাণ মতন লবণ, হলুদ, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প টক দই দিচ্ছি, অল্প সর্ষের তেলও দিয়ে নিচ্ছি। ভালো করে মেখে নিচ্ছি। স্বাদ ব্যালেন্স আসার জন্য একটু চিনি, এমনকি কালারটাও ভালো হবে এই জন্য চিনিটা দিয়ে দিচ্ছি সামান্য। খুব সুন্দর করে মাখাটা হয়েছে, দেখো দারুণ লাগছে। সর্ষের তেল পরিমাণ মতন, গোটা গোলমরিচ, গরম মশলা, লঙ্কা আর তেজপাতা সব মিলিয়ে আমি একসঙ্গে সোমবারে দিয়ে দিচ্ছি।
ভালো করে কষিয়ে নিচ্ছি, একদম কষা কষা। আর লঙ্কা দেবো, কাঁচা লঙ্কাও দেবো, ঝাল ঝাল করবো মাংস। নানপুরি আর কষা মাংস খেতে যা লাগবে না। প্রত্যেক দিন অফিস থেকে আসার আগে আমার ছেলে ফোন করে, মা কি রান্না করেছো? আজকে এই রান্না শুনলে এত খুশি হবে। অফিস থেকে আসার সময় ফোনটা করুক একবার, বলবো না, সারপ্রাইজ দেবো ওকে। ঢাকনা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করব। কড়াই ভর্তি হবে। ঢাইকা ঢাইকা ভালো করে কষায় নিচ্ছি। জল কিন্তু দিই নাই, এর মধ্যেই যা জল উঠছে সেই দিয়েই আমি কষাইতাছি। দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো ফেলে রেখেছি, অনেকটা কুচনো ধনে পাতা দিয়ে দিচ্ছি। কাঠে রান্না করার স্বাদই আলাদা। মাংসটা হয়ে গেছে বন্ধুরা, এইভাবেই কষা কষা উঠিয়ে নিচ্ছি। নানপুরির জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। পর আমি খুলে দেখছি, দেখো কত সুন্দর সেট হয়েছে জিনিসটা, ফুলে গেছে কিন্তু অনেকটা। একটু মেখে নিচ্ছি ভালো করে। কড়াইতে সাদা তেল দিয়ে নিচ্ছি, এই সাইজের করে। আবার একটা নিয়ে নিলাম। এইভাবে আমি এটাকেও বেলে নেব, কিন্তু একটু মোটা মোটা বেলতে হয়। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু লাল লাল ভাজা হলেই তো সুন্দর হয়, খেতে ভালো হয়। মোটা মোটা বানিয়েছি না, নানপুরিটা এরকমই কালারটা ঠিক আছে। কি সুন্দর ফুলছে, এত সুন্দর ময়ম হয়েছে। নানপুরি না ফুললে তো নানপুরি হয় না, এত সুন্দর ফুলেছে।
দেখো একদিকটা চাপ দিলে আর একদিকটা ফুলে যাচ্ছে। ও কি সুন্দর কালারটা এসছে না, একদম।
হুম, খুব সুন্দর এসছে।
এই লাস্ট হয়ে যাবে এক্ষুনি, খেতে বসে পড়বো, সব রেডি খাওয়ার জন্য। লাস্ট বলছি না, ওই জন্য বেশি করে ফুলে গেছে আরো, মনে হচ্ছে না এখনই ফেটে যাবে। বাহ বাহ বাহ, দেখো কি সুন্দর একটা কালার এসছে, দেখো, দেখেছো? অসাধারণ, সেই রকম হয়েছে।
পাহাড় একদম।
এখানে গিলা মেটে, ও কি সুন্দর জালিদার হয়েছে গো ভেতরটা। দেখো একটুকুনি খাইয়া দেখি কেমন হয়েছে। গরম গরম আমার বৌমারে আগে দিই, যা হয়েছে না। ফাটাফাটি।
হুম,
খাইয়া লই, তারপরে কথা কমু। কি বলবো গো, যা হয়েছে না।
একদম অপূর্ব খেতে।
পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন বন্ধুরা।